গোলাপ শুভেচ্ছা কাপাসিয়ার পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, তেরা দাদার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
কাপাসিয়ায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়েছে। গাজীপুরের কাপাসিয়ায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বিশ আগস্ট বুধবার বিকেলে সদর ইউনিয়ন পরিষদের সামনে থেকে বিশাল শোভাযাত্রাটি সদর রোড প্রদক্ষিণ শেষে ফকির মজনু শাহ সেতুর পশ্চিম প্রান্তে সমাবেত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ শেখের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল জুবায়ের, সদস্য সচিব সিরাজুল ইসলামের পরিচালনায় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা সুজন ভুইয়া, মুফাজ্জল হোসেন ইফতি, হাবিবুর রহমান বাবু, মানিক বাদশাহ, জাহাঙ্গীর আলম সহ আরো অনেকে। এছাড়া উপজেলার এগারোটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ বিপুল সংখ্যক নেতৃবৃন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। পরে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে বিভিন্ন গাছের চারা রোপণ করা হয়। এদিকে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য শোভাযাত্রায় উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশ নিতে দেখা গেছে।
জিয়া তোমায় পড়ে মনে আজকের এই দিনে, জিয়া তোমায় পড়ে মনে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, দেশ করেছেন স্বাধীন জিয়া।
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এবং সাথে সাথে স্মরণ করতে যাচ্ছি যিনি বিএনপির দুঃসময়ের কাণ্ডারি ছিলেন ব্রিগেডিয়ার আসম হান্নান শাহকে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে বক্তব্য দেওয়ার আমার মনে হয় তেমন কিছুই নেই। আপনারা এখানে যারা স্বেচ্ছাসেবক করেন, তারা আমরা প্রতিটি লোকই স্বেচ্ছায় কাজ করার জন্য স্বেচ্ছাসেবক সংগঠন করে থাকি। গতকালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করবে তারাই স্বেচ্ছাসেবক দল করবে। এবং এই স্বেচ্ছাসেবক দল করার জন্য ভাই আমাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে। আপনারা নিজেরাই জানেন, আন্দোলন সংগ্রাম যে এরকম আপনারা করেছেন বিগত সতেরো বছর, এখন আবার সমাজের কল্যাণের জন্য আপনাদেরকে সেইভাবে কাজ করতে হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, জিয়াউর রহমান স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিল যে এখন অন্য সংগঠন ব্যর্থ হবে তখন স্বেচ্ছাসেবক দল সফল হবে, সেই আশার ভিত্তি করে। এবং আমরা সেই স্বেচ্ছাসেবক দল আশা করি এখন আমরা ওইভাবে প্রতিষ্ঠা করতে পারতেছি। এবং ভবিষ্যতে আপনারা বিগত সতেরো বছর এই কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, এবং আমি আশা করি রিয়াজ ভাইয়ের নেতৃত্বে আপনারা যেভাবে কাজ করছেন এবং ভবিষ্যতে কাজ করবেন এবং স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করবেন এবং কাপাসিয়ার মাটিতে ধানের শীষে বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা স্বেচ্ছাসেবক দল অন্য কোনো সংগঠন কে কি করলো আপনার আমার দেখার বিষয় না ভাই। স্বেচ্ছাসেবক দল শেষ পর্যন্ত মাঠে থাকবে এবং জনগণের যত সমস্যা আছে ইনশাল্লাহ আপনারা স্ব স্ব উদ্যোগে স্ব স্ব উদ্যোগে আপনার সমস্যা সমাধানের চেষ্টা করবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে এখন পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের ব্যাপারে পাঁচ তারিখের পরে ওরকম কোনো কমপ্লেন কেউ দিতে পারে ভাই নাই এবং কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমরা স্বেচ্ছাসেবক দল হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার সহিত কাজ করে যাচ্ছি, যেটা আপনারা নিজেরাই প্রমাণ। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক দলের কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। আর বিশেষ করে আমাদের এই কাপাসিয়া উপজেলার যে গার্জিয়ান আছে আপনাদের, সেই গার্জিয়ান যিনি ছিল এখন যিনি আছে রিয়াজুল হান্নান রিয়াজ ভাই এবং আমাদের প্রয়াত নেতা আসম হান্নান শাহ, উনি যে এরকম সৎভাবে নেতৃত্ব দিয়েছেন, আমি আশা করি কাপাসিয়ার প্রতিটা স্বেচ্ছাসেবক দলের কর্মীরা ওনার জীবন ধারণ, ওনার জীবনের যে ইয়া ছিল, দিক দর্শন ছিল, সেটা আপনারা মেনে চলবেন এবং সৎভাবে সংগঠনকে কাজে লাগাবেন। আরেকটা কথা ভাই, আমার আপনার পরিচয় কিন্তু স্বেচ্ছাসেবক দল দিয়ে, বিএনপি দিয়ে। আমার আপনার যদি কোনো দুর্নাম হয়, দলের দুর্নাম হবে, দলের দুর্নাম হলে আমরা কিন্তু ভবিষ্যতে কোনো কাজ করতে পারবো না। সেই দৃষ্টিটা আপনারা অবশ্যই আশা করি খেয়াল রাখবেন ভাই। আর আমি আপনার দলের জন্য এসেনশিয়াল না, দল কিন্তু দেশের জন্য এসেনশিয়াল। সুতরাং আপনারা সতর্কতার সহিত যেভাবে কাজ করতেছেন, আগামীতে আরো কাজ করবেন।